এমএস মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়া এবং মেহরবানিতে ভালো আছেন।
রাসেলের মোবাইল পঞ্চাশ।
কাটে দাও, কাটে দাও, ব্লগ আবার নতুন করে শুরু হলো।
আবার এনতে শুরু হলাম, এটা তো পুরো কাটাম, এটাই লাইভ লাইভ করতেছি।
লাইভ করতেছো না ভিডিও করতেছো?
বাংলা লিখে এমবি দিয়েন তো ভাই।
যে কথা বলতে শুরু করছিলাম আর কি, সেই মুহূর্তে ট্রেন এসে থামলো আমাদের প্ল্যাটফর্মে, শ্রীপুর প্ল্যাটফর্মে এসে থামলো ট্রেন। সো ট্রেনটা যায় অনেক, তারপর আপনাদের সাথে কথা বলছি। আমার যারা দর্শক আছেন তারা একটু দয়া করে জানাবেন যে সাউন্ডটা কি ক্লিয়ার আছে কিনা, ভিডিওর সাউন্ডটা কি ক্লিয়ার আছে কিনা, আপনারা কি সঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা সেটা একটু দয়া করে জানান। আপনারা একটু কষ্ট করে জানাবেন যে ভাইরা যে সাউন্ডটা কি ঠিক আছে কিনা, ঠিক আছে? আমি আপনাদের অপেক্ষায় রইলাম। যারা বর্তমানে আমার লাইভটি দেখছেন, লাইভটি আশা করি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আশা করি গুরুত্বপূর্ণ আলোচনা করতে পারবো আপনাদের সামনে। তো যে বিষয়ে লাইভটি আজকে করা সেই বিষয়টি হচ্ছে যে বর্তমান তাবলীগ জামাতের যে সংকট চলমান এবং সাদ সাহেবের যে মুরিদান আছে তারা যা করতেছে সেই বিষয়ে আপনাদের সামনে কিছু আলোচনা করব। আপনারা সবাই দয়া করে লাইভটি শেয়ার করে দিন, আপনারা সবাই দয়া করে লাইভটি শেয়ার করে দিন। কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, দয়া করে লাইভটি শেয়ার করে দিন।
আমি মূলত আহামরি কোনো ইয়া নই যে মুরব্বীদের সম্পর্কে সমালোচনা করব, তবুও কিছু কথা বলতে হয় যেগুলো না বললেই নয়। আমরা দেখতে পাচ্ছি বর্তমান তাবলীগ জামাত সম্পর্কে অনেক কিছুই, অনেক সমস্যাই হচ্ছে। যে সমস্যাগুলো শুরু হয়েছিল গত পাঁচ ছয় বছর আগে থেকে, দুই হাজার আঠারো সাল থেকেই তাবলীগ জামাতের সেই সমস্যাগুলো শুরু হয়েছিল, এখন পর্যন্ত সেই ঝামেলাগুলো চলমান। তো তাবলীগ জামাত সম্পর্কে আর কি যেগুলো বলতেছিলাম যে তাবলীগ জামাতের সংকটটা চলমান আজ থেকে চার পাঁচ বছর আগে থেকেই। এখানে মূল সমস্যা আমরা সবাই জানি যে সাদ সাহেবের কিছু উদ্ভট বক্তব্যগুলো, যেগুলোর পক্ষে কখনো কোনো আলেম ছিল না, আর আশা করি বিগত দিনে থাকবেও না। তো উনি যে বক্তব্যগুলো দিয়েছে সেগুলোর পক্ষে কারা? সেগুলোর পক্ষে হচ্ছে আম কিছু জনতা, যারা কিছু জানে না বোঝে না, শুধু ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো লাফায়। কারণ তারা তাদের ভিতরে দিন ধর্ম সম্পর্কে আশা করি আহামরি কোনো জ্ঞান নাই। আর কোরআন হাদিসের ব্যাখ্যা তারা কিভাবে বুঝবে, তাদের তো ওই সমস্ত কোনো জ্ঞান নাই। তারপরও তারা সাদ সাহেব যে কথাগুলো বলছে সেই কথাগুলোর উপরেই তারা অটল। আচ্ছা, আমার একটা কথা হচ্ছে যে জাননেওয়ালা তো শুধু একজন মানুষই না, আরো অনেক আলেম ওলামা আছে দেশের ভিতরে।
বাংলা লিঙ্ক একটা মিনিট কাট দাও না।
তো বর্তমানে যারা সাদ সাহেবের মরিদান আর কি, আমি তাদেরকে মরিদানই বলি, যারা সাদ সাহেবের মরিদান তারা আসলে কি চায়? তারা কি একক ব্যক্তি একজন আলেমের উপরেই তারা ভরসা করবে, আর বাদ বাকি দুনিয়ার সমস্ত আলেম, যত আলেম আছেন তারা কি সবাই মিথ্যাবাদী? তারা কি কেউ কিছু জানে না? তারা সাদ সাহেবের মুরিদানরা যে এক অন্ধভক্ত হিসেবে সাদ সাহেবের অনুসরণ করেই যাচ্ছে, তারা দেশের কোনো আলেমের কথা শুনছে না, বরঞ্চ আলেম বিদ্বেষী হয়ে যাচ্ছে তারা দিন দিন আরো ভরপুর। বর্তমান আমাদের এলাকায় অনেক সাদ বিদ্বেষী আছে, যাদের সাথে কথা বললে এমন অবস্থা হয় যে তারা মারমুখী হয়ে যায়, আমাদেরকে তারা মার-, মারবে এমন একটা অবস্থা হয়ে যায়। তাহলে আমরা দিনই বা হিসাবে কি আমাদের এটাই কাম্য যে আমাদের আমরা এই একজনকে দিনের দাওয়াত দিলাম, সেটার জন্য কি তার সাথে আমার মারামারি হয়ে যাবে? বিষয়টা কি এমন? বিষয়টা তো এমন হওয়ার কথা ছিল না। বর্তমানে কোনো কাফেরকে, কোনো ইহুদিকে যদি আমরা ইসলামের দাওয়াত দিই, তারাও কিন্তু এতটা ক্ষিপ্ত হয় না যতটা ক্ষিপ্ত হচ্ছে বর্তমান সাদপন্থীরা। এখন তাদের কথা হচ্ছে তারা সাদ সাহেবের অনুসরণ করবে, অন্য কোনো আলেমের অনুসরণ করবে না। তারা তাবলিগ জামাতের আমির হিসাবে শুধুমাত্র একমাত্র সাদ সাহেবকে তারা দেখতে চায়। এখন সাদ সাহেবকে তারা দেখতে চায়, এটা তো আমরাও চাই, এটা আমাদেরও কোনো সমস্যা না। যদি সাদ সাহেব উনি যে বক্তব্যগুলো দিয়েছিল বিগত দিনে, সেই কথাগুলো থেকে রুজু হয়ে আসে, আগের মতো দিনের খেজমত করে মুসলিম উম্মাহকে এক করার চেষ্টা করে, তাহলে তো আমরাও তার পক্ষে, আমরা তো তার বিপক্ষে না। এখন যারা সাদ সাহেবের মুরিদানগুলো আছেন তারা তো আর এগুলো বুঝছে না, তারা তো শুধু ওই যে বললাম না যে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো তারা শুধু লাফাচ্ছে। এখন এই লাফানোটা আমি মনে করি নগণ্য মানুষ হিসেবে যে এই লাফানোটাও কিন্তু ইমান হারার মতো একটা অবস্থা, যে এটাও একটা ইমান হারার মতো অবস্থা। এই জন্য বললাম যে একক ব্যক্তি ইসলাম বিদ্বেষী এত কথাবার্তা বলার পরেও যে একক ব্যক্তি হিসেবেই তারা সাদ সাহেবের অনুসরণ করছে, আর কোনো আলেমের কথা শুনছে না, তাহলে এটার দ্বারা তো এটাই বোঝা যায়। আর তাদের ভিতরে মুনাফিকের যে চরিত্রগুলা সম্পূর্ণভাবে তা ফুটে ওঠে। আমি অনেককেই দেখেছি তাদের কথাবার্তার ভিতরে মুনাফিকের অনেক কথাবার্তা আছে, মুনাফিকের আচরণের অনেক লক্ষণই তাদের ভিতরে পাওয়া যায়। তো কথাগুলো আসলে এটা না, কথা হচ্ছে যে সাদ সাহেব সম্পর্কে আমরা সকলেই মোটামুটি অনেকটাই জানি, বুঝি। এখন ইজতেমার এই কালকে শুনলাম আর কি যে ইজতেমা একটাই হবে, এটা আলেমদের উম অধীনে হবে আর কি। সাদ সাহেব আসতে পারবে না বাংলাদেশে, এমনকি তারা দ্বিতীয় ইজতেমাও করতে পারবে না, এটা আর কি আমি শুনলাম। আর সাদ সাহেবকে আনার জন্য দেশে মুয়াজ বিন নূর, এরপরে আরেকজনের নামটা জানি কি, নামটা ভুলে গেছি, ওনার সাথে আমাদের কওমি অঙ্গনের আর কি আরেকজন অনেক ওঠা বসা ছিল, মাওলানা উবাইদুর রহমান খান নদভী সাহেব, ওনাকে আমরা খুব শ্রদ্ধা করতাম। বর্তমানে আমি কিন্তু নিজে আমাদের মাদ্রাসায় যখন মাহফিল হয়েছিল তখন আমি নিজে উবাইদুর রহমান খান নদভী সাহেবের হাত দিয়ে আমার মাথায় পাগড়ি পরে পরিয়ে দেওয়া হয় আর কি। ওনার প্রতি অন্যরকম একটা ভক্তি ছিল।
কিন্তু যখন জানতে পারলাম, ওই দিন এক ভাই, সমন্বয়ক ভাই, সে লাইভ করে বিষয়টি আমাদেরকে জানিয়েছিল যে ওবায়দুর রহমান খান সাহেব নাকি এই ষড়যন্ত্রের সাথে পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে সম্পৃক্ত আছেন। তো এটা যখন শুনলাম, এটা শোনার পর ওনার প্রতি ভক্তি উঠে গেল। এখন বর্তমান পরিস্থিতি এমন হয়ে গেছে যে ওবায়দুর রহমান খান নদভী সাহেবও এই তাবলীগ জামাতের ষড়যন্ত্রের ভিতরে আর কি জড়িত। সর্বোপরি সব ষড়যন্ত্রের প্রেক্ষিতে আমাদের আলেম সমাজকে এবং আমজনতাকে, যারা আলেম ওলামাকে ভালোবাসেন, তাদের সকলকে আহ্বান করব তারা যেন আলেম ওলামার পক্ষে থাকেন এবং ইজতেমা, প্রথম ইজতেমা সকলকে সফল করার জন্য আমাদের ঐক্যজোট হতে হবে। নয়তোবা এই সাদপন্থীরা, সাদ সাহেবের মুরিদরা কেন অনেক পায়তারা করবে, অনেক মারামারি হইতে পারে। কারণ আমরা তো মারামারির পক্ষে না, কখনোই ছিলাম না, আর বিগত দিনে আমরা মারামারির পক্ষে থাকবো না। ওই দিনকার একটা সংবাদ সম্মেলনে মুয়াজ বিন নূর বলেছিল যে আমরা দাবি আদায় করে নেব, এই তারা দাবি আদায় করে নেবে, তারা প্রথম ইজতেমা করবে। এমনকি স্বরাষ্ট্রমন্ত্রীকেও সে হুমকি স্বরূপ বলেছিল যে আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে কিভাবে জোর করে নিতে হয় সেটাও আমরা দেখব। তো এর প্রেক্ষিতে আমি আলেম সমাজদের আলেম সমাজের পক্ষে সকলকে আসার জন্য অনুরোধ জানাবো। এই বলে আপাতত আমি আমার বক্তব্য শেষ করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে আবার লাইভে এসে আবার নতুনভাবে কথা হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।